আসসালামু আলাইকুম, চলে এসেছি সবজি খিচুড়ি রান্না করার জন্য। তো দুপুরে রান্না করেছিলাম মুরগির মাংস আর সাথে বানাচ্ছিল রুটি। তো এখন ভাবছি যে মাংস তো আছেই, এখন একটু খিচুড়ি রান্না করা যাক। তাই সবজি কাটাকুটি করে নিয়েছি আর এখানে সব মাল মশলাও আছে। তো আমি সবকিছু রেডি তো করেই নিয়েছি, এখন চলে যাব রান্নার কাছে। তো এখন আমি পাতিলে পরিমাপ মতন তেলটা দিয়ে নিব। তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম তেজপাতা, আদা বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব একটু। আর দিয়ে দিলাম পরিমাপ মতন একটু হলুদ। আর এই যে দেখছেন চাল আর ডালটা আমি সমান নিয়েছি প্রায়, এখন দিয়ে দিব। তো চালটা হালকা করে ভেজে নিয়েছি, এখন সবজিগুলো দিয়ে দিব। আমি একটু নাড়াচাড়া করে এখানে গরম পানিটা দিয়ে দিব। খিচুড়ির জন্য আগে থেকে আমি পানি গরম করে রাখছি, এটা এখন দিয়ে দিব। খিচুড়িতে বলক চলে এসেছে, এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। খিচুড়িটা অনেকক্ষণ দমে রাখছিলাম, তো এখন নাড়াচাড়া করে দেখবো কেমন হয়েছে। ওয়াও, দেখেন কি সুন্দর কালার হয়েছে খিচুড়ির। একটু নাড়াচাড়া করতে হবে, সিদ্ধ হয়ে গেছে সুন্দর, তাহলে একটু মাখা মাখা হবে। তো খিচুড়ি রান্না আমার শেষ, এখন খিচুড়িটা নামিয়ে রাখবো। তো মাংস আমি এখন গরম করে নিচ্ছি। দেশি মুরগির মাংসের সাথে খিচুড়িটা খুব মজা লাগে। তো রান্না বান্না শেষ করে চলে আসছি খাবার টেবিলে। তো খেয়ে দেখি কেমন হয়েছে খিচুড়ি আর মাংস।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে সবজি খিচুড়ি আর সাথে দেশি মুরগির মাংস, সেই মজা লাগছে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।